বাংলাদেশ নারী ফুটবল দলের সেরা খেলোয়াড় ঋতুপর্ণার মা ভোজীবতী চাকমার পাশে দাঁড়িয়েছে রাঙ্গামাটি জেলা পরিষদ। গতকাল 9 জুলাই বুধবার শারীরিকভাবে অসুস্থ ঋতুপর্ণার মায়ের খোঁজ নেওয়ার পাশাপাশি তার হাতে 3 লাখ টাকার চেক তুলে দেন জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। এই সময় জেলা পরিষদ সদস্য বরুণ বিকাশ দেওয়ান ও জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত ছিলেন। জেলা পরিষদ ঋতুপর্ণার মায়ের চিকিৎসা সহ তার পরিবারের পাশে সবসময় থাকবে বলে আশ্বাস দেন জেলা পরিষদ চেয়ারম্যান।
আপনারা জানেন, ঋতুপর্ণা আমাদের দেশের জন্য সুনাম অর্জন করেছে। আজকে আমরা তার মায়ের খোঁজ নিতে এসেছি। আমরা জেনেছি যে তার মা অসুস্থ, এই কারণে এই জেলা পরিষদ থেকে আমরা একটা সহায়তা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। মায়ের সঙ্গে দেখা করলাম, মাকে আশীর্বাদ কামনা করলাম তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। উনি এই চিকিৎসা নিয়ে তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ওঠেন, এটা কামনা করেছি।
এছাড়া রাঙামাটি চট্টগ্রাম মূল সড়ক হতে ঋতুপর্ণার বাড়ি মঘাছড়ি পর্যন্ত জেলা পরিষদের অর্থায়নে করে দেওয়া হচ্ছে প্রায় 2 কিলোমিটার সড়ক, যা এই বছরের মধ্যে কাজ শেষ হবে বলে আশা করছেন জেলা পরিষদ চেয়ারম্যান। News desk, Bangladesh Betar, Rangamati.